চলে এলাম Dhanmondi KB Square Level 8-এ অবস্থিত ডেলিশ ডিলাইট রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে বাঙালি খিচুড়ি, বিরিয়ানি থেকে শুরু করে Arabian kabsa, Italian pasta, Chinese পর্যন্ত মোটামুটি সব কিছুই পাওয়া যায়। রেস্টুরেন্টটা বেশ ভালোই বড়, প্রায় 50+ সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে এবং আরেকটা সুবিধা হচ্ছে এইখানে মেনুটা কাস্টমাইজ করে নেওয়া যাবে। তাই যে কোনো ধরনের পার্টি, কর্পোরেট মিটিংয়ের জন্য এই রেস্টুরেন্টটা বেশ ভালো একটা অপশন। সেই সাথে রেস্টুরেন্টটা বেশ ফটোজেনিক। অর্ডার করেছিলাম অ্যারাবিয়ান খ্যাপসা, যার সাথে সালাদ ছিল। অ্যাপিটাইজার সেকশন থেকে নিয়েছিলাম fish finger with French fries এবং ড্রিঙ্কস। খ্যাপসাটার স্মেল এত সুন্দর ছিল যে এটার স্মেলেই আমার ক্ষুধা দ্বিগুণ বেড়ে গেল। ফিশ ফিঙ্গারটা খেতে খুবই ভালো লেগেছে। এটার ভেতরে সফট ছিল এবং বাইরে ক্রিস্পি ছিল। অন্যান্য জায়গার মতো মাছের আষ্টে গন্ধ এখানে ছিল না। ফিশ ফিঙ্গারকে আমি 10-এ 7 দিব। এর সাথে যদি মেয়োনিজ বা গার্লিক সস দেওয়া হতো তাহলে এটাকে আমি 10-এ 9 দিতাম। অথেন্টিক খ্যাপসা ঢাকায় সেরকম পাওয়া যায় না। এখানকার খ্যাপসাতে প্রচুর পরিমাণে কাজু, কিশমিশ, বেরেস্তা ছিল। বাসমতি রাইসটাও ভীষণ ঝরঝরে এবং ফ্লেভারফুল ছিল। ভাবছিলাম তারা কেন নাইফ দেয়নি, পরে বুঝলাম চিকেনটা এত ওয়েল কুকড ছিল যে নাইফ দিয়ে কাটাকাটি ছাড়াই খাওয়া যাচ্ছে। চিকেনের ভেতরেও বেশ ময়েস্ট ছিল এবং মশলা একদম ভেতর পর্যন্ত ঢুকে গিয়েছে। খ্যাপসার টেস্টটা ইউনিক, তবে মজার একটা টেস্ট। ট্রাই না করলে আসলে বলে বোঝানো সম্ভব না। খ্যাপসাটা আমার খাওয়া বেস্ট একটা খ্যাপসা। আমি সবাইকে ট্রাই করার জন্য রিকমেন্ড করছি। খ্যাপসা খেতে খেতে আমি এতটাই বিমোহিত হয়ে গিয়েছিলাম যে আমার পার্সোনাল ক্যামেরাম্যানকে খাবার সার্ভ করতে তো ভুলেই গিয়েছিলাম। খ্যাপসার সাথে একটা স্যালাড ফ্রি দিয়েছিল। ফ্রি হলেও এটার মধ্যে শসা, গাজর এবং 3 রকমের ক্যাপসিকাম ইত্যাদি দিয়ে খুব সুন্দর করে মেক করে দিয়েছিল। শুধু স্যালাড দিয়েও রাইসটা খেতে খুবই ভালো লাগছিল। খ্যাপসাটা দুইজনের জন্য হলেও তিনজন ইজিলি এটা শেয়ার করে খেতে পারবে। আমরা দুইজন দুইবার করে রাইস খাওয়ার পরেও অনেকগুলো রাইস রয়ে গিয়েছিল। দুইজনের পেটের জায়গা শেষ, তবুও রাইস শেষ হয় না। আলহামদুলিল্লাহ, বেশ তৃপ্তি সহকারে খেলাম। শেষে একটু মিষ্টি কিছু খেতে ইচ্ছে হচ্ছিল, তাই একটা কোল্ড কফি অর্ডার করে দিলাম। কোল্ড কফিটাও বেশ রিফ্রেশিং ছিল এবং সেই সাথে কোল্ড কফিটি থিক, ক্রিমি এবং ফ্লেভারফুল ছিল। সাথে সুইটনেসটাও ছিল একদম পারফেক্ট।
আরেকটা কথা না বললেই না, তাদের সার্ভিস, স্টাফদের বিহেভিয়ার খুবই ভালো লেগেছে। একটু পরপর এসে জিজ্ঞেস করছিল আমাদের কিছু লাগবে কি না, ফুড ঠিক আছে কি না, ইত্যাদি ইত্যাদি। এই রেস্টুরেন্টটার প্রতিটি খাবারই আমার কাছে বেশ কোয়ালিটিফুল লেগেছে। বর্তমানে একই সাথে কোয়ালিটিফুল খাবার, ফটোজেনিক এবং সেই সাথে বাজেট ফ্রেন্ডলি রেস্টুরেন্ট পাওয়া একটু ডিফিকাল্ট। তাই আমি তো এখানে আবার আসবো। আপনি আসছেন তো?